সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসের কাছে এবং দূরের যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে কৃষি নিউজ 24-এর আরেকটি নতুন ভিডিওতে স্বাগতম। বর্তমানে আমি অবস্থান করছি নাটোর জেলার নলডাঙ্গা থানার শাঁখারীপাড়া গ্রামের আবু সাইদ ভাইয়ের ছাগলের খামারে। আবু সাইদ ভাই দীর্ঘদিন যাবৎ উন্নত জাতের এবং ক্রস জাতের বাচ্চা ছাগল এবং বড় ছাগল বেশ বিশ্বস্ততার সহিত আপনাদের মাঝে ক্রয় বিক্রয় করে আসছেন। তো বর্তমানে আবু সাইদ ভাইয়ের বিক্রয় কেন্দ্র ঘুরে দেখানোর চেষ্টা করব কোন কোন প্রজাতির ছাগল তার খামার রয়েছে, কত পিস ছাগল রয়েছে এবং কেমন দরদামে তিনি সেগুলোকে বিক্রি করতে চাচ্ছেন। তো ভিডিও শুরুতেই আবু সাইদ ভাইয়ের সঙ্গে সামান্য কুশল বিনিময় করবো এবং সরাসরি আমরা ভিডিওতে যাবো। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো।
মোটামুটি সপ্তাহ পার করে কিন্তু নতুন ভিডিও নিয়ে চলে আসলাম।
জি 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 জি।
আচ্ছা, বরাবরের মতো প্রতি রবিবার।
গত জি জি প্রতি রবিবার গত প্রতিবেদনের মোটামুটি ছাগল শেষ, 2 পিস আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 2 পিস আছে, যাক আলহামদুলিল্লাহ, বেশ ভালো।
জি জি সবগুলোই বিক্রি হয়ে গেছে ইনশাল্লাহ।
তো ভাই আজকে মোটামুটি বিক্রয় উপযোগী কত পিস আছে?
আজকে মোটামুটি 12 পিস দেখাবো।
12 পিস ভিডিওতে দেখানো হবে।
জি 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 ক্রস জাতেরই, তবে অধিকাংশই খাসির বাচ্চা।
আচ্ছা, এগুলো কি সব ক্রস জাতের ভাই? আচ্ছা, অধিকাংশ খাসি বাচ্চা, কারণ বর্তমানে খাসির ব্যাপক চাহিদা, হ্যাঁ বাচ্চার।
জি
তো সেই ক্ষেত্রে ইনশাল্লাহ আপনারা ভিডিও সম্পূর্ণ দেখবেন, কারণ ভিডিওতে সম্পূর্ণ দাম দর এবং জাত সম্পর্কে বিস্তারিত জানানো হবে। তো সাইদ ভাই, কোথাও দীর্ঘায়িত না করে ইনশাল্লাহ ভিডিও শুরু করি আমরা।
জি ভাইজান, অবশ্যই অবশ্যই।
তো আবু সাইদ ভাই, আজকে ভিডিও শুরুতে কোন জাতের ছাগল দেখবে এগুলো?
জি ভাই, এটা যমুনাপাড়ি তোতার সংমিশ্রণে ক্রস খাসির বাচ্চা।
দুইটাই?
জি জি দুইটাই খাসির বাচ্চা।
আচ্ছা আচ্ছা,
এটা শিরোহী তোতার সংমিশ্রণে ক্রস, দুইটা দুই মায়ের তো।
সংমিশ্রণের ক্রস। আচ্ছা আচ্ছা, তবে ভিডিও দেখানোর সুবিধার্থে একসঙ্গে ধরা হয়েছে নাকি?
জি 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 জি
আচ্ছা, ধন্যবাদ ভাই আপনাকে সত্য তথ্য তুলে ধরার জন্য। একটা হচ্ছে তোতা এবং শিরোহী সংমিশ্রণের ক্রস, আরেকটা কিন্তু তোতা সংমিশ্রণের শিরোহী সংমিশ্রণের ক্রস।
জি শিরোহী সংমিশ্রণে ক্রস।
হ্যাঁ, আচ্ছা, দুইটা হচ্ছে খাসি বাচ্চা।
জি জি দুইটাই খাসির বাচ্চা, খুব চঞ্চল।
আচ্ছা, খুবই দুষ্ট না ভাই, চটবটে বাচ্চা।
জি জি জি
আচ্ছা আচ্ছা সাইদ ভাই, এই বাচ্চাগুলোর বর্তমান বয়স কেমন চলে?
জি ভাইজান, এগুলা মোটামুটি 4 মাসের কাছাকাছি, 3.5 মাস প্লাস, 4 মাসের নিচে।
4 মাসের কাছাকাছি। ও আচ্ছা আচ্ছা, এগুলো বর্তমানে ঘাসটা তোমার সব খাচ্ছে ভাই?
হ্যাঁ এগুলো সবই খায়, ঘাস লতা পাতা, পাশাপাশি খের ভুসি সবই খায়।
আচ্ছা আচ্ছা, সবই খাচ্ছে।
জি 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 জি
আচ্ছা, আমি আমার ভিডিওতে বিশেষ করে আমার চ্যানেল থেকে কিন্তু এই বাচ্চাগুলোকে যেগুলো বাচ্চা যে কোয়ালিটি সেগুলো উল্লেখ করি। এগুলো হচ্ছে মোটামুটি শক্তপোক্ত বাচ্চা, বাসা বাড়িতে হোক বা খামারের জন্য লালন পালন করতে হলে কিন্তু এগুলো শরীর মোটামুটি লাস্টিং করবে।
জি জি জি
আচ্ছা, তো ভাই জোড়া দাম দর কেমন চাচ্ছেন?
জোড়া দুইটা একসঙ্গে নিলে 32।
জোড়া? আচ্ছা, আপনারা জানেন যেখান থেকে ফিক্সড প্রাইসে বেচা কেনা হচ্ছে, তো সেক্ষেত্রে যে দামটা চাইলো 32,000 টাকা, এখানে দরদাম করার কোনো অপশন থাকছে না,
জি 16,000 টাকা পিস। জি অপশন নাই, তবে কেয়ারিং খরচা বিকাশ খরচা সম্পূর্ণই ফ্রি।
সম্পূর্ণ ফ্রি।
জি কেয়ারিং খরচা বিকাশ খরচা সম্পূর্ণই ফ্রি।
আচ্ছা, সম্পূর্ণ ফ্রি।
জি জি
আচ্ছা, তো সেক্ষেত্রে যারা কিনতে আগ্রহী অবশ্যই ভাইকে সরাসরি ফোন দিবেন, ভিডিও স্ক্রিনে তার নাম্বার দেওয়া থাকবে। আর দীর্ঘদিন যাবৎ যেহেতু আবু সাইদ ভাই অনলাইনের মাধ্যমে বিক্রি করে আসছেন, তো সেক্ষেত্রে বিনা দ্বিধায় ইনশাআল্লাহ তার কাছ থেকে ছাগল কিনতে পারবেন। আচ্ছা আবু সাইদ ভাই, এই দুই বাচ্চা কোন জাতের?
জি ভাইজান, এই দুটাই শিরোহী তোতার সংমিশ্রণে ক্রস।
আচ্ছা আচ্ছা, দুইটা কি মেয়ে বাচ্চা না খাসি বাচ্চা?
না দুইটাই খাসির বাচ্চা।
খাসির বাচ্চা, শিরোহী এবং তোতার সংমিশ্রণের ক্রস।
জি জি সংমিশ্রণে ক্রস।
আচ্ছা আচ্ছা, এই কালার কম্বিনেশন দেখে কিন্তু আপনি বুঝতে পারছেন, হ্যাঁ সুন্দর কালারের।
জি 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 কালার দুইটা খুব সুন্দর, পারফেক্ট কালার।
আচ্ছা আচ্ছা, এই বাচ্চাগুলো বর্তমান বয়স কেমন চলে?
এগুলা 3 মাস প্লাস।
3 মাস প্লাস, মানে এক কথায় বলা যায় শক্তপোক্ত এবং বড় বাচ্চা।
জি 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 জি, এগুলো সবই খায় ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা ভাই, বর্তমানে কি সব কিছু খাচ্ছে?
হ্যাঁ, এগুলা লতা পাতা পাশাপাশি ধানের খড়, গমের ভুসি মিক্সড করে দিলে খায় ইনশাল্লাহ।
ভুসি, জি জি, সবই খাচ্ছে। আচ্ছা আচ্ছা, আমি এই ভিডিওতে তথ্যগুলো উল্লেখ করি কারণ একটাই, যে আমার দর্শকরা যেন কিনে তারা যেন কোনো সময় ক্ষতিগ্রস্ত না হয়।
জি জি জি,
আচ্ছা, যে বাচ্চাটা যে কোয়ালিটি, যে বাচ্চার যে বয়স, সেটা কিন্তু সঠিক দেওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ।
অবশ্যই অবশ্যই।
তো সাইদ ভাই, দুইটা বাচ্চা মোটামুটি কেমন দামে বিক্রি করার চিন্তা ভাবনা রয়েছে?
জি ভাইজান, এই দুটা যেহেতু আমি এক দামে বিক্রি করি, সেই ক্ষেত্রে এই দুটা 24।
জি জি জি, 24,000।
জি জি, 24।
দুইটা বাচ্চা 24,000 টাকা। দরদাম করার কোনো অপশন থাকছে না?
না, দর দাম করার কোনো অপশন নাই।
জি,
পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে পাঠা দিবে, বলবে যে সাইদ ভাই আছে কিনা, যদি থাকে পাবে, না থাকলে নাই।
না থাকলে নাই। তবে একটা বিষয় কিন্তু আমি উল্লেখ করি, অবশ্যই অবশ্যই, কারণ যে আগে ছাগলটা বুকিং দিবেন পছন্দ করে, সে কিন্তু ছাগলের দাবিদার।
জি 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 জি, যে আগে টাকা দিবে সে পাবে। জি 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 জি, অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, অবশ্যই নিয়মতান্ত্রিকভাবে সেটাই হয়। পাশাপাশি কিন্তু দুটো ছাগলের ক্যারিং কস্ট এবং বিকাশ কস্টটা আপনাদের লাগবে না। হ্যাঁ, আর সাহিদ ভাই, এই দুই বাচ্চা কোন জাতের?
জি জি ভাই, এই দুটাই শিরোহী তোতার সংমিশ্রণে ক্রস।
সে তো সংমিশ্রণ ক্রস।
জি জি জি, দুটাই মেয়ে বাচ্চা।
আচ্ছা, খাসি না পাটি ভাই? আচ্ছা আচ্ছা, এগুলো বর্তমান বয়স কেমন চলে?
এগুলো 3.5 মাস প্লাস ভাইজান।
3.5 মাস প্লাস, মানে এক কথা শক্তপোক্ত বাচ্চা।
জি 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 জি, তবে এই দুটো হাই কোয়ালিটির cross.
আচ্ছা, High quality cross. আচ্ছা, কোয়ালিটি কিন্তু আপনারা দেখলেই বুঝতে পারবেন যে কোন কোয়ালিটির।
জি জি জি,
এই যে ফেস পাউন্সটা দেখা দিই, সেখান থেকে কিন্তু আপনি অনুমান করতে পারবেন।
অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, আর আমার ভিডিওতে বর্তমানে ইদানিং কিছু কিছু কমেন্টস আছে, আমি কথা বেশি বলি, তো ভাই কথা বেশি না বললে এই যে ছাগলটার বর্তমান কেমন বয়স, কেমন জাত, কোন জাতের, হ্যাঁ, এগুলো বর্তমানে শারীরিক গঠন কি, সে যদি উল্লেখ না করে তাহলে তো আপনাদের জন্য ক্ষতি। তো সেক্ষেত্রে আপনার যদি বলে দেন আমাকে বাঁচাল, আমার আপত্তি নেই, তবে আমাকে তথ্য আমার তুলে ধরতেই হবে।
জি জি জি, অবশ্যই
হ্যাঁ, আচ্ছা, আমি যদি শর্ট টাইমের মধ্যে দেখা দিই তাহলে আমার জন্য ভালো, শরীরের জন্য ভালো, আমার সব দিক দিয়ে ভালো।
অবশ্যই অবশ্যই।
কিন্তু আমি কেন উল্লেখ করি, আপনাদের যেন উপকৃত হন। আচ্ছা, দুইটা হচ্ছে খাসি বাচ্চা না ভাই?
জি ভাই, না মেয়ে বাচ্চা, দুটাই মেয়ে বাচ্চা।
খাসির বাচ্চা। আচ্ছা আচ্ছা, সরি, মেয়ে বাচ্চা।
জি, দুটাই মেয়ে বাচ্চা।
আচ্ছা, মেয়ে বাচ্চা। এই পাশটা ঘোরা দেখা দিই, কালার কম্বিনেশন মাসাল্লাহ অনেক সুন্দর আছে।
জি, দুইটা একই কালার ইনশাল্লাহ।
আচ্ছা, দুই পাশ সেম কালার, ওইটারও
জি জি, একই কালার।
সুন্দর কালারের বাচ্চা। তো ভাই, এই জোড়ার দরদাম কেমন আসে?
এই দুটা একদম 32।
একদম 32,000 টাকা।
জি জি,
আপনারা জানেন যে ফিক্সড প্রাইসে বেচা কেনা হচ্ছে, তো ফিক্সড প্রাইসের ক্ষেত্রে কিন্তু দরদাম করার কোনো অপশন থাকে না,
না কোনো অপশন নাই। কেয়ারিং খরচাটা, বিকাশ খরচাটা সম্পূর্ণই ফ্রি।
সম্পূর্ণ ফ্রি থাকছে, বরাবরের মতো একই সিস্টেম।
জি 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 জি, প্রতিটা ছাগলেই।
আচ্ছা আচ্ছা আবু সাইদ ভাই, আপনার কাছে কালো এবং সোপ সোপ একটা ছাগল দেখা যাচ্ছে, এটা কোন জাতের ভাইয়া?
জি ভাইজান, জি জি জি, এটা আপনার বিটল আর শিরোহী সংমিশ্রণে ক্রস, তো তারও একটা মানে তিন ধরনের সংমিশ্রণ আছে।
বিটল এবং শিরোহী, তিন ধরনের সংমিশ্রণ।
যে তো তারও ব্যান্ড আছে সুন্দর।
আচ্ছা আচ্ছা, দেখেন মানে এক কথা বলা যায় কি,
তবে হাই ফিট এক ধরনের হাই ফিট জাতের, এগুলা অনেক হাইটে অনেক হয়।
আচ্ছা আচ্ছা,
প্লাস দেখা যাচ্ছে যে এটা লাইফ ওয়েট মোটামুটি, আমি তো 100 প্লাস বলি না, তবে এটা 100 প্লাস আসবে ইনশাল্লাহ।
100 প্লাস আসবে। আচ্ছা আচ্ছা, কেন বললেন এই কথাটা আমি উল্লেখ করে দিই।
জি জি, এই এটা সে দেখেন আর গ্রোথটা দেখেন।
আচ্ছা, আমি বলে দিচ্ছি, সমস্যা নেই। সেটা হচ্ছে ভাই কিন্তু এটা তিন জাতের সংমিশ্রণে ক্রস বলছে। হ্যাঁ, কেমন করে হয়, একটা ক্রস থাকে, সেটা কিন্তু অনেক সময় দুইটা পাঠাও দেওয়া হয়।
জি জি
আপনারা জানবেন বিষয়টা, যে একটা পাঠিকে দুই রকম পাঠা দেওয়া হয় যেন প্রজনন মিস না হয়, যার কারণে কিন্তু তিন জাতের সংমিশ্রণ আছে।
জি জি জি
এটার মুখের কোয়ালিটি আসছে তোতাপুরির মতো, কালার আসছে শিরোহির মতো, শারীরিক গঠন আসছে বিটলের মতো।
জি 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 সংমিশ্রণ আছে।
তাহলে সেক্ষেত্রে তিন জাতের সংমিশ্রণ কিন্তু। হ্যাঁ, আচ্ছা, এটা খাসি না ভাই?
জি, এটা খাসির বাচ্চা।
খাসি। আচ্ছা, মোটামুটি এটার বর্তমান বয়স কেমন চলে?
এটা বয়স মোটামুটি 4.5 মাস প্লাস 5 মাসের কাছাকাছি আর কি।
5 মাসের কাছাকাছি। আচ্ছা, তো সে অনুযায়ী অনুমান করা হচ্ছে মোটামুটি অনেক বড় বাচ্চা কিন্তু।
জি জি, কাছাকাছি।
হ্যাঁ, যেমন ছায়া তেমন কিন্তু এটা হাইট।
জি জি জি।
হ্যাঁ, আচ্ছা, আবু সাইদ ভাই কিন্তু ভিডিও প্রথম অংশে বলছে যে সচরাচর আবু সাইদ ভাই কিন্তু একটা ফলস কথা বলে না, এই খাসির বাচ্চাটা অনায়াসে কিন্তু কিছু না হলেও 90-95 কেজি হয়ে যাবে,
ওর বাবা। জি, আশা করা যায় 100 প্লাস আসবে এটা।
100 প্লাস আসবে ইনশাল্লাহ। আচ্ছা, আমি তো একটা ছোট্ট ধারণা দিয়ে দিলাম, তারপরে কিন্তু সঠিক ধারণা যেহেতু দীর্ঘদিন যাবত ভাই লালন পালনের সঙ্গে যুক্ত আছেন।
জি জি জি। আমিও সচরাচর 100 প্লাস বলি না, কম বলি, তারপরে এটা বললাম।
আচ্ছা আচ্ছা, সাইদ ভাই, ছাগলটা বিক্রির জন্য দরদাম কেমন আসে?
জি, এটা দরদাম বলতে একদম 17,500 টাকা।
আচ্ছা, ফিক্সড প্রাইস 17,500, দরদাম করার।
জি, দাম চাইলে 22-23 চাওয়া যাবে এটা অনায়াসেই।
আচ্ছা আচ্ছা, না ঠিক আছে, অ্যাকুরেট দাম বলেই বিক্রি করতে হবে, কারণ আপনি 17,500 দাম বলছেন, এটা কিন্তু সামঞ্জস্যের মধ্যে আছে।
জি জি জি, একদম যেহেতু এখান থেকে আবার কেয়ারিং খুচরা বিকাশ খুচরা সম্পূর্ণই পেয়ে যাবে তো।
হ্যাঁ, জি জি জি, পেয়ে যাবে। আর একটা ছাগল পাহাড়ে গেলে কিন্তু মোটামুটি বর্তমানে 1000 টাকা খরচ লেগে যায়, খরচ লেগে যাচ্ছে।
মোটামুটি 1200-1300 টাকা খরচা হয় টোটালে, বিকাশ খুচরা কেয়ারিং খুচরা টোটালে 1200-1300 টাকা লাগে।
আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে কিন্তু মোটামুটি এখান থেকে 1000 টাকা 1200 টাকা কমে যাচ্ছে। যারা কিনতে আগ্রহী ভাইকে ফোন দিয়ে অবশ্যই যোগাযোগ করে নেবেন। আবু সাইদ ভাই, এদি বাচ্চা কোন জাতের?
জি ভাই, এই দুটা, এটা শিরোহী তো তার সংমিশ্রণে ক্রস, আর এটা যমুনাপাড়ি তো তার ক্রস।
আচ্ছা আচ্ছা, এটা যমুনাপাড়ি এবং তোতার সংমিশ্রণের ক্রস।
জি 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 জি
আচ্ছা, আপনাদের কিন্তু বলছি আমি যে একটা কথাই, যে যে ব্যবসায়ী বা যে খামারি আপনাদের ছাগলের সঠিক জাত বলতে না পারবে তার কাছ থেকে ছাগল নেওয়ার প্রয়োজন নেই। আবু সাইদ ভাই কিন্তু এটাকে বলছে যমুনাপাড়ি তোতার সংমিশ্রণের ক্রস, এটা হচ্ছে শিরোহী তোতার সংমিশ্রণের ক্রস। হ্যাঁ, তো সেক্ষেত্রে কিন্তু জাত বিশ্লেষণ ইনশাল্লাহ সব দিক দিয়ে সঠিক আছে।
জি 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 জি।
আচ্ছা ভাই, এগুলো কি খাসি না বাটি?
এই দুইটাই খাসি বাচ্চা ভাইজান।
দুটো খাসি বাচ্চা। আচ্ছা আচ্ছা, তো দুটো কি এক জোড়া না ভিন্ন জোড়া?
জি জি, দুইটাই খাসি। না না, আলাদা আলাদা মায়ের, মানে ম্যাচিং করে ধরা হয়েছে একই সমবয়সী, এই জন্য আর কি।
আলাদা জোড়া। আচ্ছা, এই যে একটা ম্যাচিং ধরা হয়েছে। আচ্ছা, আমি জিজ্ঞাসা কেন করলাম যে সে সত্যটা কিন্তু এখানে উল্লেখ করে দিল।
অনেকে।
হ্যাঁ, অনেকে আছে যে বলে যে এক ছাগলের পেট থেকে দুই রকম বাচ্চা আসে, কিন্তু ভাই কিন্তু ন্যায্য কথা বলে দিয়েছে যে দুইটা দুই কোয়ালিটি বাচ্চা এবং দুই মায়ের। আচ্ছা, এগুলো বর্তমান বয়স কেমন চলে ভাই?
জি জি জি। এগুলা 3.5 মাস মোটামুটি।
3.5 মাস, বড় বাচ্চা।
জি, 2-4 দিন কম বেশি হতে পারে।
আচ্ছা, এই জোড়া দরদাম কেমন আসে?
এই দুটা 25,500 টাকা, একদম 25,500।
ফিক্সড প্রাইস 25,500।
জি জি জি, সিঙ্গেল কেনার অপশন আছে, তবে এটার দাম একটু বেশি আসবে আর এটার দাম একটু কম আসবে।
এখান থেকে সিঙ্গেল কিনা কি কোনো অপশন থাকছে? জি, একটু কম আসবে, কম বেশি করা যাবে।
আলোচনা সাপেক্ষে ইনশাল্লাহ কম বেশি করা যাবে।
আচ্ছা আচ্ছা, সাইদ ভাই, এই দুই বাচ্চা কোন জাতের?
জি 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 ভাই, এটা যমুনাপাড়ি তোতার সংমিশ্রণে ক্রস, আর এটা শিরোহী তোতার সংমিশ্রণে ক্রস।
আচ্ছা আচ্ছা, শিরোহী এবং তোতার সংমিশ্রণের ক্রস।
জি জি
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ, জাত বিশ্লেষণ সঠিক আছে। এই দুইটা কি খাসি না বাটি ভাই?
জি, দুটাই মেয়ে বাচ্চা ভাইজান।
দুটাই মেয়ে বাচ্চা।
জি জি জি।
আচ্ছা, দুইটা কি এক মায়ের না ভিন্ন মায়ের?
না না, আলাদা আলাদা মায়ের, বয়সও কম বেশি আছে ভাইজান।
আলাদা মায়ের। আচ্ছা, ভিডিও দেখার সুবিধার্থে একসঙ্গে নিয়েছেন নাকি?
জি জি জি,
আচ্ছা আচ্ছা, এখানে উল্লেখ করছেন আপনি যে বয়সও কম বেশি আছে।
বয়সও কম বেশি আছে।
আচ্ছা, এটা বর্তমান বয়স কেমন চলে?
এটা মোটামুটি 4 মাস, 2-4 দিন কম বেশি হতে পারে।
আচ্ছা, এইটার 3 মাস প্লাস।
আর এটা 3 মাস প্লাস।
আচ্ছা, তো সেক্ষেত্রে ছাগলের বর্তমান জাত, বর্তমান বয়স সব কিছু উল্লেখ করা হচ্ছে।
জি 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 জি
এখান থেকে কিন্তু আপনারা আবারও প্রয়োজন অনুযায়ী আবু সাইদ ভাইকে দেখা দিই, তার ইমো হোয়াটসঅ্যাপ দুটো আছে, সেই নাম্বারগুলোতে আপনি সরাসরি যোগাযোগ করে তার সাথে আলোচনা করে ছাগলগুলোর বর্তমান অবস্থান সম্পর্কে আবার দেখে নিতে পারবেন ইনশাল্লাহ।
জি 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 জি, ভিডিও ফোনে দেখে নিতে পারবে ইনশাল্লাহ প্রতিটা ছাগল।
আচ্ছা আচ্ছা, তো ভাই এই জোড়া দরদাম কেমন আসে?
এই দুটা একদম 21 21।
একদম 21,000 টাকা, দরদাম করার কোনো অপশন থাকছে না, সিঙ্গেল কেনা যাবে।
জি না না, অপশন নাই। হ্যাঁ, সিঙ্গেলও কেনা যাবে, একটু কম বেশি হবে, আলোচনা সাপেক্ষে ইনশাল্লাহ কম বেশি করা যাবে।
আচ্ছা আচ্ছা, আলোচনা সাপেক্ষে আপনারা ওই কোনটা কিনতে চাচ্ছেন তো সেক্ষেত্রে ভাইয়ের সঙ্গে আলোচনা করে নেবেন।
জি জি জি
দুটো বাচ্চাকে আবার দেখা দিই, কালার কম্বিনেশন পাশাপাশি কোয়ালিটি ভালো আছে ইনশাল্লাহ। আচ্ছা আবু সাইদ ভাই, এই দুই বাচ্চা কোন জাতের?
জি ভাই, এটা হচ্ছে বাঘাতোতার ক্রস।
আচ্ছা আচ্ছা, বাঘা হতে ক্রস। এটা মেয়ে বাচ্চা না খাসি?
জি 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 জি, এটা মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা। আচ্ছা আচ্ছা, আর এটা
জি, এটাও তোতার ক্রস।
তোতালি ক্রস, তোতার পার্সেন্টের মধ্যে বেশি আছে।
জি জি, যমুনাপাড়ি তোতার ক্রস দেবো আমরা।
আচ্ছা আচ্ছা, যমুনা পার্সেন্টটা মনে খুব কম আছে না? হ্যাঁ, তোতার পার্সেন্টটা বেশি, কালার কম্বিনেশন শারীরিক গঠন ব্যান্ড ভালো না?
জি, ওই দিন তোতার পার্সেন্টটা দেখেন মোটামুটি ইনশাল্লাহ ভালো আছে, দুইটারই ব্যান্ড আছে।
আচ্ছা, একবার কিন্তু নিম্ন মানে ক্রস না, দেখেন পাঁচগুলো দেখে আপনাদেরকে।
জি জি জি, না না, একেবারে নিম্ন না, ক্রস ক্রসই ভাই।
জি জি জি, ক্রস ক্রসই। আচ্ছা, অনেকে ওই যে আমরা বর্তমানে যারা আছি না, তারা তো আসলে অনেক পার্সেন্টেজ ফেলে ফেলেছি না, যার কারণে বলছিলাম।
জি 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 জি
তো কোয়ালিটির দিক দিয়ে এক কথা বিচার করতে গেলে মোটামুটি ভালো কোয়ালিটির।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, এগুলো বর্তমান বয়স কেমন চলে?
এগুলো 4 মাস প্লাস।
4 মাস প্লাস, শক্তপোক্ত বাচ্চা।
জি জি জি
হ্যাঁ, আমি বারে বারে কিন্তু আপনাদেরকে অ্যাডভাইস করি যে শক্তপোক্ত যেগুলো মোটামুটি আপনার 4 মাস পার হচ্ছে, 3.5 মাস, 4 মাস, 5 মাসের মধ্যে এগুলো বাচ্চা নেওয়ার জন্য। খাসি কিনেন, পাঠি কিনেন, পাঠা কিনেন, যদি এই বাচ্চাগুলো কিনেন তো সেক্ষেত্রে কিন্তু আপনাদের লাভবান হওয়ার সম্ভাবনা বেশি, কারণ একটাই, বাসা নিয়ে গেলে শরীর ভাঙবে না।
জি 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 জি
আচ্ছা, আর ছাগল ক্রয় ক্ষেত্রে অবশ্যই একটা ছাগল যদি কিনতে চাচ্ছেন তারা অবশ্যই চেষ্টা করবেন দুটো ছাগল নেওয়ার। তো এই ক্ষেত্রে কিন্তু বাসায় নিয়ে গিয়ে দুটো বাচ্চা চিলাচিলি করবে না, আপনার মাথাও ঠিক থাকবে, ছাগলের শরীর ঠিক থাকবে।
জি জি,
আচ্ছা, কোয়ালিটি আবার দেখা দিই, কোয়ালিটির দিক দিয়ে বিচার করতে গেলে মোটামুটি দুটো বাচ্চাই ভালো, সেম কালার।
দুই পাশে একই কালার ইনশাল্লাহ।
আচ্ছা, দুটোই সেম কালার।
জি জি জি,
তো ভাই এই জোড়ার দরদাম কেমন আসে?
এই দুটা 31।
31,000 টাকা।
জি, 15,500 টাকা পিস।
আপনারা জানেন ফিক্সড প্রাইসে বেচা কেনা হচ্ছে, দরদাম করে অপশন থাকছে না, 31,000 টাকা।
জি
আচ্ছা, বরাবরের মতো কি ওই যে আপনার ক্যারিং কস্ট এবং বিকাশ খরচটা থাকবে এর মধ্যে?
জি জি জি, প্রতিটা ছাগলে।
আচ্ছা, প্রতি ছাগলে কিন্তু বলবৎ থাকবে বিকাশ খরচ এবং ক্যারিং কস্টটা কিন্তু আপনারা যে টাকা বললো সেই টাকার মধ্যে কিন্তু হয়ে যাবে। হ্যাঁ, আর দেখেন ছাগলটা কোয়ালিটি দেখেন ভালো আছে।
জি জি
আবু সাইদ ভাই, এই বাচ্চাটা কোন জাতের?
জি ভাই, এটা বিটল তো তার সংমিশ্রণের ক্রস।
বিটল এবং তোতার সংমিশ্রণের ক্রস।
জি জি জি, মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা না?
জি জি জি,
আচ্ছা, মেয়ে বাচ্চা। এই মেয়ে বাচ্চাটা বর্তমান বয়স কেমন চলে?
এগুলো 3 মাস প্লাস।
3 মাস প্লাস।
জি
আচ্ছা আচ্ছা, সচরাচর কিন্তু ভাই আপনি এই বয়সী বাচ্চাগুলো মনে হয় বেশ সংগ্রহ করেন।
জি, মানে অধিকাংশ 3 মাস প্লাস, 3 থেকে 5-6 মাসের মধ্যেই সীমাবদ্ধ থাকে।
সংগ্রহ করেন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
জি জি জি
মোটামুটি এই বাচ্চাটা যদি কেউ লালন পালন করে হিটে আসতে কেমন সময় লাগতে পারে আরো?
জি, হেঁটে আসতে দেখা যাচ্ছে মোটামুটি 7 থেকে 7.5 মাসের মধ্যে ইনশাল্লাহ হেঁটে আসে।
আচ্ছা, তবে কিন্তু ওই আপনার এখন যে বয়স সেই থেকে আপনার আরো টোটালি।
সেই থেকে না, মানে টোটালেই।
আচ্ছা আচ্ছা, সেটা উল্লেখ করতে হবে কারণ দর্শক আসলে বোঝেন অনেকে।
জি জি জি, টোটালেই।
হ্যাঁ, আচ্ছা, এই বাচ্চাটার দরদাম কেমন আসে ভাই?
জি জি জি, এটা 10,000 টাকা দাম, একদম 10।
আচ্ছা, বিক্রির জন্য দরদাম ফিক্সড প্রাইস 10,000 টাকা। আপনারা জানেন ফিক্সড প্রাইস বেচা কেনা হচ্ছে।
জি জি জি
তো যারা কিনতে আগ্রহী সরাসরি ভাইকে ফোন দিয়ে ভাইয়ের কাছ থেকে কিন্তু ভিডিওতে যেগুলো দেখলাম সেগুলো বাদে ওনার খামারে অনেক ছাগল সংগ্রহ আছে ভালো ভালো, মানে সেখান থেকে দেখে শুনে ইনশাল্লাহ নিতে পারবেন।
জি, অবশ্যই অবশ্যই।
তো সাইদ ভাই, ভিডিওর মোটামুটি শেষ প্রান্তে চলে আসছি ইনশাল্লাহ।
জি ভাইজান, জি জি
তো আজকের মতো বিদায় নিচ্ছি। আগামীতে আপনার বিক্রয় কেন্দ্রে নতুন নতুন ছাগল সংগ্রহ হলে সেগুলো দেখাবো।
জি জি,
তো ভাই, বর্তমানে লেনদেনের ক্ষেত্রে কোনো সমস্যা হচ্ছে কিনা?
অবশ্যই সামনের রবিবারে ইনশাল্লাহ দেখা হবে। না, লেনদেনে আগে সমস্যা হতো, এখন আর সমস্যা হচ্ছে না ইনশাল্লাহ।
দর্শক আস্থা পেয়ে গেছে নাকি?
জি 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 জি, যদি পছন্দ হলে টাকা দিয়ে দিচ্ছে ইনশাল্লাহ, আমি 24 ঘন্টার মধ্যে ডেলিভারি দেওয়ার চেষ্টা করছি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ভাই দিয়ে দিচ্ছেন। ও আচ্ছা আচ্ছা, তো সাইদ ভাই ইনশাল্লাহ বিদায় নিচ্ছি আজকের মতো। আগামীতে আবার দেখা হবে।
জি ভাইজান, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।